CSK থেকে দুই বড় প্লেয়ারকে ট্রেড করে সম্পূর্ণ করতে চলেছে squad Kolkata Knight Riders team. হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে আইপিএল 2024 সালের জন্য KKR টিম মিনি নিলামি থেকে মোট 10টি প্লেয়ারকে কিনে একটি 23 জনের স্কোয়াড গঠন করেছে। তবে KKR টিমকে আরও দুটি প্লেয়ারকে কিনে তাদের স্কোয়াড সম্পূর্ণ করতে হবে, যেখানে আইপিএলে 25 জনের স্কোয়াড গঠন করতে হয়। তবে KKR টিমের কাছে রয়েছে মাত্র 23 জন। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে শোনা যাচ্ছে যে CSK থেকে দুই বড় প্লেয়ারকে ট্রেড করে একটি 25 জনের স্কোয়াড সম্পূর্ণ করতে পারে KKR টিম। হ্যাঁ ফ্রেন্ডস, কোন এই দুই ভয়ঙ্কর প্লেয়ার যাদেরকে CSK থেকে ট্রেড করে নিজের দলের সাথে যুক্ত করতে পারেন KKR টিম। হ্যাঁ ফ্রেন্ডস, এই দুই ভয়ঙ্কর প্লেয়ারকে যদি ট্রেড করে নেয় KKR টিম, তাহলে KKR টিমের স্কোয়াড তো শক্তি দুর্দান্ত হয়ে উঠবেই, তার পাশাপাশি KKR টিমকে চ্যাম্পিয়ন হতে আর কেউ আটকাতে পারবে না। হ্যাঁ ফ্রেন্ডস, তাহলে চলো দেখে নেওয়া যাক কোন এই দুই ভয়ঙ্কর প্লেয়ার। তার আগে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ এই চ্যানেলটিতে KKR ছোট থেকে বড় আপডেট সবার আগে পেয়ে থাকবেন। হ্যাঁ ফ্রেন্ডস, CSK থেকে যে দুই বড় প্লেয়ারকে ট্রেড করতে চলেছে KKR টিম, তাদের নাম এক এক করে জেনে নেওয়া যাক। নম্বর 1, শিবম দুবে। হ্যাঁ ফ্রেন্ডস, ভারতীয় বিধ্বংসী মিডিল অর্ডার ব্যাটসম্যান কিংবা অলরাউন্ডার কিংবা সিক্সার কিং, এই তিনটি নামেই পরিচিত এই শিবম দুবেকে ট্রেড করতে পারে KKR টিম, এটা শোনা যাচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই শিবম দুবেকে সরাসরি টাকা দিয়ে নিজের দলের সাথে আনতে পারেন KKR টিম IPL 2024 সালের জন্য। যেখানে এই শিবম দুবেকে যদি ট্রেড করে নেয় KKR টিম, তাহলে KKR টিমের স্কোয়াডের পাশাপাশি প্লেইং ইলেভেনও দুর্দান্ত শক্তিশালী হয়ে উঠতে পারেন IPL 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই শিবম দুবেকে ট্রেড করতে পারেন KKR টিম এবং একটি শক্তিশালী স্কোয়াড গঠন করতে পারে IPL 2024 সালের জন্য। নম্বর 2, তুষার দেশ পান্ডে। হ্যাঁ ফ্রেন্ডস, CSK ফ্র্যাঞ্চাইজির বিধ্বংসী ফাস্ট বোলার তুষার দেশ পান্ডেকে ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করতে পারেন KKR টিম। যেখানে KKR টিম এই তুষার দেশ পান্ডেকে যদি ট্রেডের সাহায্যে নিজের দলের সাথে যুক্ত করে নেয় KKR টিম, তাহলে KKR টিমের দুর্দান্ত শক্তিশালী একটি ফাস্ট বোলিং অ্যাটাক হয়ে উঠতে পারেন IPL 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই তুষার দেশ পান্ডে যদি KKR টিমে চলে আসে, তাহলে মিচেল স্টার্কের সঙ্গীও হয়ে উঠতে পারেন এই তুষার দেশপান্ডে আইপিএল 2024 সালের জন্য। হ্যাঁ ফ্রেন্ডস, এই ছিল দুজন বিধ্বংসী প্লেয়ার যাদেরকে CSK ফ্র্যাঞ্চাইজি থেকে সরাসরি টাকা দিয়ে নিজের দলের সাথে ট্রেড করে নিতে পারেন kkr টিম, এটি শোনা গেছে, যেখানে এই আপডেটটি দিয়েছে ক্রিকবাজ। হ্যাঁ ফ্রেন্ডস, তাই এই নিয়ে আপনাদের কি বক্তব্য যে এই দুই প্লেয়ারকে ট্রেড করা উচিত কি উচিত নয় kkr টিমকে, নিচে comment সেকশনে comment করে অবশ্যই আমাদের জানিয়ে দাও। তাই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।